শীতকাল আসলেই কিন্তু একটু এদিক ওদিকে ডে ট্যুর বলেন বা লং ট্যুর বলেন যেতে ইচ্ছে হয়, কারণ শীতকালে গরমটা থাকে না, ঘোরাফেরা করে আনন্দ পাওয়া যায়। তো সেই কারণে আমরাও একটা ডে লং ট্যুরে চলে গিয়েছিলাম সারাদিনের জন্য। চুয়াডাঙ্গায় প্রায় 2 বছর 7 মাস থাকা সত্ত্বেও আমাদের দর্শনাতে অবস্থিত কেরু অ্যান্ড কংয়ে কিন্তু যাওয়া হয়েছিল না। একদমই শেষ সময় এসে আমরা গিয়েছিলাম চুয়াডাঙ্গা দর্শনায় অবস্থিত কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেডে। এর ভেতরে আমাদের পরিচিত ছিল, আর সে কারণেই একদম ভেতর থেকে শুরু করে সব কিছুই আমরা দেখতে পেয়েছিলাম। প্রথমেই আমরা দর্শনার ডিস্টিলারিতে গিয়েছিলাম। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের অ্যালকোহল পানীয় তৈরি করা হয়ে থাকে। তো সেটা কিভাবে তৈরি হচ্ছে সব কিছুই আমরা ডিটেলস দেখে এসেছি। তো চলেন আপনাদের সাথে নিয়েই পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখি আর বিস্তারিত টুকটাক কিছু বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে চুয়াডাঙ্গায় অবস্থিত দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি, বাংলাদেশের সর্ববৃহৎ একটি চিনি কল এবং একমাত্র ডিস্টিলারি ওয়াটার তৈরি হয় এমন একটি প্রতিষ্ঠান কেরু অ্যান্ড কোম্পানি সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ভাইয়াটা আমাদেরকে বলছিল কিভাবে আখ থেকে এই চিটা গুড় তৈরি হচ্ছে, চিটা গুড় থেকে কি করে ব্যাকটেরিয়া উৎপাদন করা হচ্ছে এবং এখান থেকে কিভাবে প্রসেসিং করে অ্যালকোহল পানীয়গুলো তৈরি হচ্ছে। তো আমরা শুক্রবারের দিন গিয়েছিলাম, সবগুলো কারখানা খোলা ছিল না, তো এইখানে একটা অংশ খোলা ছিল। এখানে দেখেন চিটাগুড়ের ওপর যখন খাবার দেওয়া হলো, ব্যাকটেরিয়াগুলো তাদের রিয়াকশান শুরু করে দিল। অণুবীক্ষণ যন্ত্র ছাড়া কিন্তু এই ছোট ছোট ব্যাকটেরিয়াগুলো খালি চোখে একদমই দেখা যাবে না। এই কেরু অ্যান্ড কোম্পানিতে চিনি ছাড়াও ডিস্টিলারি ওয়াটার, সাথে স্পিরিট আর ভিনেগার তৈরি করা হয়। এত বড় বড় ড্রাম, এগুলো কিন্তু রেগুলার পরিষ্কার করা হয়। সেগুলোর প্রসেসিংও দেখাচ্ছিল আমাদেরকে যে কিভাবে পরিষ্কার করা হচ্ছে, পানির লাইনগুলো কোন দিক থেকে কোন দিকে রাখা আছে। একটা বিশাল বড় প্রজেক্ট এটা আসলে। এরপর আমরা আরেকটা সাইডে চলে এসেছি। এখানে আমাদেরকে মূলত দেখাচ্ছিল যে কিভাবে বাংলা পানীয়গুলো তৈরি করছে। তো এটা হচ্ছে সেইখানকারই একটা অংশ। এই যে আপনাদেরকে দেখাই, এই যে ভেতরে টকবক করে পানিগুলো ফুটছে না, এখানেই মূলত তৈরি হচ্ছে বাংলা পানীয়গুলো। আর যেটা আরেকটা আছে সেটা এখন বন্ধ আছে। ওই যে আজকে বললাম শুক্রবার, আজকে অনেক জায়গা বন্ধ করা আছে, শ্রমিকরা নেই আজকে। তো এখানে যে তৈরি হচ্ছে এটাই কিন্তু মূলত আমাদের যেটাকে বলা হয় বাংলা পানীয়। এই জায়গাটা কিন্তু প্রচণ্ড গরম, আমরা শীতের মধ্যে গিয়েছি আর এই কারণে মোজা থেকে শুরু করে ওভারকোট সব কিছু পরে গিয়েছি।
যেহেতু সারাদিনের জন্য গেছি, হাতে একটা বড় ব্যাগও ছিল ছোট টুকটাক জিনিস ক্যারি করার জন্য।
সব মিলিয়ে জায়গাটা এত গরম লাগছিল। এই যে দেখছেন ফুটন্ত পানি, যে পরিমাণ ধোঁয়া বের হচ্ছে দেখে বোঝা যাচ্ছে।
তো এই বিল্ডিংয়ের বাইরে এসে কিছুক্ষণ দাঁড়ালাম। এখানে আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করার জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসা হয়েছে। তো এখন আমরা আশেপাশে জায়গাগুলো ঘুরে দেখব। আর এই যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা অনেক সুন্দর। এখানে মূলত বিদেশি যে অ্যালকোহল পানীয়গুলো তৈরি হয় সেটারই কারখানা। এখানে বাইরে কিছু বোতল পড়ে রয়েছে, এগুলো রিজেক্টেড। আর ভেতরে প্যাকেজিং হয় খুব সুন্দরভাবে, কিন্তু সেগুলো আজকে আমাদের আর দেখার সৌভাগ্য হলো না। তো যেহেতু হলো না, তাই আর এখানে বেশি সময় নষ্ট করব না। খুব সুন্দর বাগান করা আছে, শীতকালীন ফুলগুলো লাগানো হয়েছে। আর এটা হচ্ছে বের হওয়ার আগে ল্যাবরেটরি রুম। এখানে আমরা অনুবীক্ষণ যন্ত্র দিয়েও অনেক টুকটাক কিছু দেখার চেষ্টা করেছি। এরপর আমরা চলে এসেছি চিনি কলে।
এই চিনিকলটি বাংলাদেশের বৃহত্তম চিনিকল। জায়গাটা ঘুরে দেখে যেটা মনে হলো আসলেও বিশাল একটা জায়গা। এদের নিজস্ব জমি আছে, নিজস্ব জমিতেই আখ উৎপাদন করা হয় এবং সেই আখ থেকেই কিন্তু প্রসেসিং করে চিনি তৈরি করা হয়। তো চলেন ওপরে ওঠা যাক। আস্তে আস্তে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম। ওই যে বললাম শীতকালের পোশাক পরা আছে ভারী, সাথে ব্যাগ বস্তা নিয়ে এই চিকন চিকন সিঁড়ি বেয়ে ওপরে ওঠাটা আমাদের জন্য খুবই কষ্ট হচ্ছিল, বিশেষ করে আমার জন্য খুবই কষ্ট হচ্ছিল। ছেলেদের তো আর এত ব্যাগ বস্তা থাকে না। তো এই জায়গাটাতে আমার বেশ ভয় কাজ করছিল এবং কি বলবো, অ্যাডভেঞ্চার টাইপের লাগছিল। বেশ কিছু ইংরেজি মুভি দেখেছি, সেখানে এরকম বিশাল বিশাল মেশিনারিজ থাকে এবং অনেক সময় দেখা যায় শ্রমিকরা এসব জায়গায় পড়ে ছিন্ন বিচ্ছিন্ন টুকরা হয়ে যায়। তো আমার এই মেশিনগুলো দেখে আমার সেই ভয়টা কাজ করছিল এবং সেই সময়ের কথাগুলো মনে হচ্ছিল, মুভির সিনগুলোর কথা। আর এখানে বেশ ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ হচ্ছিল এবং প্রচণ্ড জোরে জোরে কথা না বললে এখানে কোনো কথা শোনা যায় না, অনেক জোরে জোরে সাউন্ড হচ্ছিল। এই যে দেখেন, আমি জাস্ট খালি ক্যামেরাটা অন করে রেখেছি আর চারিদিকে দেখে দেখে হাঁটছিলাম। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় ছিল ওই সিঁড়িগুলো এত খাড়া ছিল, আমার কাছে বারবার মনে হচ্ছিল আমি হয়তো উল্টা ঘুরে পড়ে যাব। তো চিকন সিঁড়ি আর খাড়া সিঁড়ি বেয়ে বেয়ে আমরা অনেক ওপরের দিকে উঠছিলাম এবং প্রতিটা তালাতেই বিভিন্ন রকম কাজ হচ্ছিল। এই যে দেখেন সিঁড়িটা কত খাড়া। আমি নিজের কাপড় চোপড় ব্যাগ বস্তা নিয়ে হেঁটে কুল পাচ্ছি না, আর আমাকে দিয়েছে সবার ফার্স্টে। পরে আমি বললাম যে আমি পিছে থাকবো, আমার সামনে তোমরা হাঁটতে থাকো, নইলে আমি একা একা যেতে আমার ভয় লাগছিল। তো প্রথমে আমার বর চলে গেল, তো ওরা সামনে সামনে হেঁটে যাচ্ছে আর আমি ওপর থেকে ক্যামেরাটা অন করে রেখেছি, কি ভিডিও হচ্ছে না ভিডিও হচ্ছে আমার আসলে ওইদিকে খুব একটা মনোযোগ ছিল না। তো আমরা ওপরের দিকে উঠে এসেছি। এখানে অনেক টুকটাক মেশিনারিজ আছে, তার সব কিছু আছে, বিভিন্ন জায়গায় দায়িত্বরত অনেক কর্মচারী আছে, তাদের যেটা দায়িত্ব তারা গুরুত্বের সাথে সেই দায়িত্বগুলো পালন করছে। ঘুরতে ঘুরতে আমরা এখানে প্যান স্টেশন নামে একটা জায়গায় চলে এসেছি। এখানে পাইপের সাথে খুব পাতলা একটা আবরণ ছিল, কিছুটা দেখতে গুড়ের মতো। এখানে ঘনত্ব চেক করা হচ্ছিল, কিন্তু আসলে কি হিসেবে কি এটা তো আসলে আমার জানারও কথা না। তো তাদের কাছ থেকে যেগুলো শুনলাম, হয়তো কিছুটা শুনলাম কিছুটা বুঝলাম, পুরোপুরি বুঝতে পারি নাই। এই যে একটা গ্লাসের সাহায্যে তিনি ঘনত্বটা চেক করছিলেন। এখানে যারা দায়িত্বে আছেন তারা সকলেই খুব সতর্কতার সাথে, নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন, আর এ কারণেই আমরা ভালো চিনি খেতে পারছি। তো একদম ওপরে উঠে গিয়েছি, ওপর থেকে আমি এই পুরো চিনি কলটা ভিডিও করার চেষ্টা করছি। তো এটা কয়তলা হবে, প্রায় 5-6 তলা সমান হবে যেটা মনে হচ্ছিল। একদম নিচে এই যে দেখেন চিনি তৈরি হচ্ছে, চিনিগুলো পড়ছে কি সুন্দর করে। আমরা এখন সরাসরি নিচেই চলে যাব, একদম চিনির কাছে, গরম গরম চিনি খাবো। এক সাইডে গুদাম করে রাখা আছে, সেখানে চিনিগুলো স্টোর করা আছে। এই যে এই ভাইয়াটা একদম বিস্তারিত বর্ণনা করে করে আমাদেরকে বলছিল কিভাবে কিভাবে কি হচ্ছিল। তা আসলে আমার উচিত ছিল ভাইয়া যখন বর্ণনা করছিল ভাইয়ার ভিডিও করে রাখা, তাহলে আর আমাকে এত কষ্ট করে কথা বলতে হতো না। তো এই যে দেখেন আমাদের বাংলাদেশের বিখ্যাত কেরু কোম্পানির তৈরি লাল চিনি, ওই যে ওই উপরেই আমরা উঠেছিলাম, ওপর থেকে নিচে দেখছিলাম, আর এখন নিচে থেকে ওপরে দেখছি। এখানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে চিনিগুলো তৈরি হয়ে এখানে ফ্রেশ চিনিগুলো এসে পৌঁছচ্ছে। এই যে এটাই হচ্ছে আমাদের লাল চিনি, এবং এই চিনি কিন্তু খুব অল্পতেই বেশ ভালো মিষ্টি হয়ে যায়। এরপর ওখানে দাঁড়িয়ে আমরা সবাই চিনি হাতে নিয়ে চিনি খাচ্ছিলাম। তো আসলে হাস্যকর বিষয় যে চিনি খাওয়ার কি আছে, কিন্তু এরকম একটা প্রসেসিং দেখার পর সেই চিনি নিজে হাতে নিয়ে খাওয়ার মধ্যে একটা মজা আছে। তো গরম গরম ছিল কিন্তু চিনিটা, এই যে দেখেন। ওনারা বলছিলেন আপনাদের যত ইচ্ছা তত চিনি খান, কোনো সমস্যা নেই, কিন্তু এখান থেকে চিনি কিন্তু বের করে নিয়ে যাওয়া যাবে না, হাতে করে বের হওয়া যাবে না, কিন্তু আপনাদের ইচ্ছে মতো আপনারা সেখানে চিনি খেতে পারবেন। তো এখানে গুদাম করে রাখা হয়েছে, সব বস্তা বস্তা রেডি। তা আমরা পেছন গেট দিয়ে এখন বের হয়ে যাব। এখানে বের হতে হতে দেখছি চোখ ছানা বাড়া হয়ে গেল। একদম প্রথম যে কাজটা, আখ একটা মেশিনের ভেতরে ঢোকানো, তো এখানে হচ্ছে সেই কাজটা। এই বড় বড় গাড়িগুলো কিন্তু আমরা রাস্তাঘাটে অনেক সময় চলতে দেখি, তো আখের গাড়ি নামেই চিনি আমরা। সেই আখের গাড়িগুলো থেকে এখানে সরাসরি কেটে মেশিনের মধ্যে ঢোকানো হচ্ছে, এরপরে কিন্তু ভেতরে যেয়ে আমাদেরকে চিনি বের করে দিচ্ছে। এটা একটা বিশাল প্রক্রিয়া এবং বাংলাদেশের জন্য একটা ভালো সম্পদ আমি বলবো, কারণ এই চিনি এবং ডিস্টিল ওয়াটার এগুলো বাইরে রপ্তানি করে কিন্তু আমাদের বাংলাদেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করা হচ্ছে। এরপর আমরা রওনা দিয়েছিলাম জীবননগরের বিশাল বড় বটবৃক্ষ দেখতে, সাথে বিকেলটা কাটাবো আক্কাস লেক ভিউ পার্কে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।